আজকে আমার সঙ্গে রয়েছে মিস্টার সুমিত ব্যানার্জি স্যার। তিনি ডাব্লিউবি ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্টে সিলেক্ট হয়েছে ডাব্লিউবিসিএস দু হাজার বাইশে। স্যারকে আমাদের বিএম এডুকেশন চ্যানেলে welcome জানাই।
Thank you.
আচ্ছা স্যার, আমি একটু জিজ্ঞাসা করব আপনাকে যে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন আর আপনার হোম টাউন কোথায়?
আমার হোম টাউন হলো পুরুলিয়া। আমি হায়েস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশন B Tech আমার।
আচ্ছা, আহ, তো আপনার আর কি বিটেক কমপ্লিট হলো কোন ইয়ার?
বিটেক টু থাউজেন্ড টোয়েন্টিতে পাস আউট।
আচ্ছা, তার মানে দু হাজার ষোলোতে উচ্চ মাধ্যমিক, তাই তো?
আমার দু হাজার পনেরো উচ্চ মাধ্যমিক, আমি এক বছর ড্রপ নিয়েছিলাম প্রিপারেশন।
আহ, এবার একটু আপনি বলুন যে এই যে ডাব্লিউবিসিএস এর প্রিপারেশন, এটা আপনি কবে থেকে শুরু করলেন?
দেখুন, শুরু আমি করেছি আপনার মানে আমি যখন গ্র্যাজুয়েশন পড়ি, গ্র্যাজুয়েশনের থার্ড ফোর্থ ইয়ারে আমার ইচ্ছে ছিল যে আমি আহ, মানে হায়ার স্টাডিজের জন্য যাব, গেটের প্রিপারেশন নিচ্ছিলাম সেই মতো। তো তারপরে এই লাইনে আমি সুইচ করি, মানে দু হাজার একুশে বলতে পারেন, দু হাজার একুশের মিডিলে, জুন জুন জুলাই এরকম টাইমে আমি প্রিপারেশন শুরু করি। তো সেইবারে যে প্রিলিমসটা হয়েছিল দু হাজার একুশে, সেটা ওই সেপ্টেম্বর টাইমে হয়েছিল মনে হয়, সেটা আমি ফার্স্ট অ্যাটেম্প দিই, বাট প্রিপারেশন তেমন ছিল না। তারপরে এটাই আমার তারপরে মানে সিরিয়াস অ্যাটেম্প দু হাজার বাইশেরটা। তার আগে এক্সাম নিয়ে জানতাম, বাট প্রিপারেশন সেরকম বুক লিস্ট বা কীভাবে প্রিপেয়ার করতে হয় সেই সব নিয়ে সেরকম ধারণা ছিল না, বাট এক্সামটা জানতাম, একটা ইচ্ছে ছিল আর কি অনেকদিন।
আচ্ছা, আমি হ্যাঁ, আমি একদম ডাইরেক্ট আর কি প্রিপারেশনে যাব, জিজ্ঞেস করব যে ব্যাপারটা, যে এ, যখন আর কি শুরু করলেন আপনার যে স্ট্র্যাটেজি, প্রত্যেক সাবজেক্ট ওয়াইজ মেন্স রয়েছে, প্রিলিমস রয়েছে, তো সেই বিষয়ে আপনার আর কি কি এক্সপিরিয়েন্স একটু শেয়ার করুন, যে সেই আহ, অভিজ্ঞতা কেমন ছিল যখন আর কি শুরু করলেন।
হ্যাঁ, যখন আমি পুরো প্রিপারেশন শুরু করি, মানে একদম ফ্রেশ স্টার্ট করি, তো তখন আমি জাস্ট এমনি সিনিয়রদের যারা অলরেডি সার্ভিস পেয়েছেন তাদের এই ভিডিও বা ইয়ে টাইপের দেখি যে কীরকম তাদের স্ট্র্যাটেজি কি ছিল বা বুক লিস্ট কি ছিল, সেই মতো বুক লিস্ট সব কিনে ইয়ে করি। সেই বুকগুলো একবার করে পড়িও আমি, কিন্তু আমার পড়ার অনেকটা হেল্প হয়েছে বলতে পারেন ইউটিউব থেকে। কারণ আমি কোনো একটা টপিক যখন পড়তাম সেই রিলেটেড কোনো একটা ভিডিও দেখে নিতাম, মানে অনেকদিন তো এই সব আর্টসের যে সাবজেক্টগুলো সেগুলো অনেকদিন ছাড়া হয়ে গেছিল, তো আমি ইউটিউব দেখে সেই টাইপের কোনো প্লেলিস্ট বা একবার কুইক রিভিশন করে নিতাম, তারপর বইটা পড়তাম, তো সেটাতে আমার আরও সুবিধা হতো। আর আমি নাম্বার অফ রিসোর্স আমার খুব সীমিত ছিল, মানে ওই জিনিসগুলো বারবার করে পড়তাম। তো সেই ভিডিও ভিডিও লেকচার আমাকে অনেক হেল্প করেছে বলতে পারেন।
আচ্ছা, আহ, সেক্ষেত্রে আমি যদি জিজ্ঞেস করি যে ইতিহাস ভূগোলের জন্য কোন ভিডিওগুলো দেখতেন, মানে কোন ইউটিউব চ্যানেল?
হ্যাঁ, এটা দেখবেন আপনি আছে, মানে অনেক প্লেলিস্টই আছে, যেমন এক মহিপাল সিং রাথোর বলে একজন আছেন, উনি ফ্রিতে পড়ান। প্রতীক নায়ক স্যার দেখবেন আনএকাডেমিতে পড়ায়, উনি মানে ফ্রি ভিডিও আছে। এমনি আমি ইয়ে পেয়েছিলাম মুনাল সালের, যেমন ইকোনমি পড়েছিলাম, পলিটি সিদ্ধার্থ আরোরা স্যার এনার পড়েছিলাম। আহ জিওগ্রাফি আমাদের যুবা প্লাস বলে একটা ইয়ে আছে, বাংল বেঙ্গলিতে পড়েছিলাম, ও ভিডিওগুলো বেশ ভালো, মানে ডাব্লিউবিসিএস ওরিয়েন্টেডই করা। তো মানে বেশ কয়েকবার দেখেছি, ভালো লেগেছে আমার। তো বাকি হ্যাঁ এগুলোই।
আচ্ছা, সায়েন্স অ্যান্ড টেকনোলজি তো আপনার সাবজেক্ট ছিল, তো এই বিষয়টা একটু কীভাবে?
হ্যাঁ, সায়েন্স অ্যান্ড টেকনোলজি। হুম, সায়েন্স অ্যান্ড টেকনোলজি আরিয়ান্তের একটা বুক ছিল, সেখান থেকে পড়েছিলাম। আর সিজিএল ওরিয়েন্টেড কিছু প্লে লিস্ট আছে, যেমন আহ, যেমন অভিনয় স্যারের বলে একটা আছে, ওনার ওনার সিজিএল এর কিছু প্লে লিস্ট আছে একটা। আড্ডা আড্ডার থেকে মনে হয় কিছু একটা প্লে লিস্ট আছে, সেখান থেকে পড়েছিলাম। আর বুক ওই আরিয়ান্তের বুকটা বারবার পড়েছিলাম।
আচ্ছা, আর ম্যাথ জিআই?
হ্যাঁ, ম্যাথ জিআই আমি যেটা করেছিলাম যে আহ, মানে ম্যাথ জিআই আমি সিজিএল লেভেলে প্রিপারেশন করেছিলাম, কারণ নাম্বার অফ কোশ্চেন অনেক বেশি থাকে, তো এটাই মানে মেন নিয়ে করা উচিত আমার মতে।
আচ্ছা।
কারণ এই নাম্বারটাই মানে ম্যাথ জিআই তে খুব বেশি স্কোর টার্গেট করা উচিত, কারণ ওটাতে অনেকটা ডিফারেন্স ক্রিয়েট হয়ে যায় আমার মতে। তো আমি সিজিএল ওরিয়েন্টেড পড়েছিলাম এটা।
আচ্ছা, হুম, আপনার অপশনাল কিছু?
অপশনাল আমার নিজের সাবজেক্টই ছিল কম্পিউটার সায়েন্স।
এবার আমি একটু জিজ্ঞাসা করব, আমি একটু সাবজেক্ট ওয়াইজ আর কি জিজ্ঞাসা করব। ধরুন আহ, একজন ক্যান্ডিডেট যার আর কি গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো বা সে আর কি প্রিপারেশন শুরু করবে, তো সে এরকম আহ, বিভিন্ন ইউটিউব চ্যানেল রয়েছে, আপনিও নাম বললেন, এছাড়াও অনেক চ্যানেল রয়েছে, তো সেখান থেকে আর কি পরপর আর কি ভিডিও দেখা শুরু করল।
হ্যাঁ হ্যাঁ
আহ, এবার আর কি যে দেখার পর যে নিজের নোটস তৈরিটা, তো সেটা আপনি কীভাবে করতেন?
হ্যাঁ। দেখো, নোটস তৈরি আমি খুব একটা করিনি, আমি বইগুলো পড়তাম, বইয়ে মার্ক করতাম। মানে কোনো একটা জায়গায় নতুন কিছু পেলে সেই বইয়ে আমি ওটা লিখে নিতাম বা হাইলাইট করতাম, হাইলাইটার দিয়ে হাইলাইট করতাম সেই রিলেটেড ইয়ে। এবং তারপর প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন দেখতাম যে কীরকম এসেছে ওই জায়গা থেকে। বা আহ, এবং প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন আমি not only WBCS, আবার যে অন্য আমাদের পিএসসি যেগুলো হয়, যেমন বিপিএসসি বা ইউপিপিসিএস, খুব স্ট্যান্ডার্ড লেভেলের কোশ্চেন হয়, এমপিপিসিএস, এই এইগুলো আমি প্রিভিয়াস ইয়ার্স মোটামুটি দেখেছি। তো ওই প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন এন্ড ইয়ে করে একটা বেশ ভালো প্রিপারেশন হয়েছিল অনেক।
আচ্ছা, তাহলে মোটামুটি
যে আমার কোন জিনিসটা বাকি রয়ে গেল সেই জিনিসটা আমি সার্চ করলাম, উইকিপিডিয়া দেখলাম বা কোনো ইয়েতে গুগল করলাম, তো সেখান থেকে আর একটু আইডিয়া হতো।
মোটামুটি প্রথমে তাহলে আর কি বেসিক ধারণাটা ইউটিউবকে ইউটিউবের সাহায্যে আর কি নেওয়া, এবং তারপর যে বইগুলো রয়েছে সেই বইগুলো আর কি একদম ভালো করে প্রিপারেশন নেওয়া, তারপর এমসিকিউ প্র্যাকটিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এমসিকিউ প্র্যাকটিসের জন্য আপনি কি আহ, আর অন্য কোনো বই ফলো করতেন?
না, বই না, আমি এরকম ইন্টারনেট রিসোর্সে মোটামুটি পেয়ে যেতাম। মানে বই আমি তেমন কিনিনি, আমার অ্যাকচুয়ালি টাইমটাও খুব বেশি ছিল না আমি যখন প্রিপারেশন শুরু করেছিলাম, তো এইরকম ভাবেই আমি জাস্ট করেছিলাম আর কি।
আচ্ছা, আপনি কি মানে অন্য কোনো জবের সাথে যুক্ত ছিলেন?
হ্যাঁ, আমি কারেন্টলি TCS এ জব করছি, মানে দু হাজার একুশ থেকেই করছি। তো জবের সাথেই আমার টাইম প্রিপারেশন আর কি।
আচ্ছা, আচ্ছা। এটা তো বেশ একটা ইউনিক আর কি ব্যাপার যে আপনি পড়াশোনার পাশাপাশি TCS এ জব, মানে একটা দশ বারো ঘণ্টা ডিউটি, তার পাশাপাশি আর কি প্রিপারেশন। এই বিষয়টা আহ, জিজ্ঞাসা করব যে কেমন ভাবে নিজেকে টাইম দিতেন, যে আহ, সকাল থেকে রাত অবধি।
হ্যাঁ হ্যাঁ, তো তখন আমার মানে ভাগ্যবশত কি ছিল, আমার ওয়ার্ক ফ্রম হোম ছিল সেই টাইমটা, মানে আমাকে পুরো অফিস যেতে হতো না। তো সেই রকম আমি মানে কাজের ফাঁকে কোনো টাইমে বা সকাল দিকটাতে এবং কাজ শেষ হওয়ার পর রাত দিকটাতে, এটাই মানে টাইম, মানে আমি বাড়ি গিয়েছিলাম কাজ করতাম, তারপরে আমার মানে আমার সার্ভিস যেটা ডেলিভারি করার আমি করে দিলাম, তারপরে ফাঁকা টাইম পেলে আমি পড়তাম। তো সেরকম ভাবে ম্যানেজ করতাম। এবার আমি যখন মানে অফিসও আমার যখন খোলে দু হাজার মানে মেন্স পরীক্ষার আগে আমার অফিস খোলে আমাকে আহ, মানে তখন আমি যখন ট্রাভেল করতাম বা ইয়ে করতাম সেই টাইমে আমি কোনো প্লে লিস্ট মনে করুন কোনো হিস্ট্রির বা ইয়ের প্লে লিস্ট আমি রিভাইজ করে নিলাম যেতে যেতে, বা এই টাইপের কোনো এমসিকিউ দিয়ে রিভাইজ করলাম, এরকম গুলো করতাম আর কি।
আচ্ছা, মানে যখন আর কি অফিস যাওয়া শুরু হয় তখনও আর কি।
হ্যাঁ, ট্রাভেল করা, হ্যাঁ মানে ফ্রি টাইম পেলে আমি ইউটিলাইজ করতাম আর কি।
এবার একটু আমি জিজ্ঞাসা করবো যে অপশনালটা নিয়ে, আপনার অপশনাল নিজের সাবজেক্ট, তো আহ, সেক্ষেত্রে আর কি যারা ধরুন ফিউচারে নেবে এই সাবজেক্টটা, তো সেই বিষয়ে একটু মানে এক্সপিরিয়েন্স শেয়ার করুন।
দেখুন, কম্পিউটার সায়েন্স আমার গ্র্যাজুয়েশনের সাবজেক্ট ছিল, আর আমি গেটের জন্য পড়েছিলাম। এবারে গেটের জন্য আমি প্রিপারেশন যখন নিই তখন আমার মানে ওগুলো কম্পিউটার সায়েন্স তো সেই টাইমে মানে ভিডিও লেকচার ইয়ে দেখে আমার গেটের জন্য পড়া প্রিপারেশন ভালো ছিল। এরপরে যখন আমি এই লাইনে আসি তখন প্রিপারেশনটা অনেক ছাড়া হয়ে গেছিল, মানে সেই রকম লেভেলে ইয়ে ছিল না। হয়তো আমার অপশন আরো বেটার হতে পারতো। তো আমি সেই যে নোটস বা ইয়ে যে সময় বানিয়েছিলাম গ্র্যাজুয়েশনের সময়, সেগুলো আমি মোটামুটি কাজে লাগিয়েছিলাম। তো এটাই মানে অপশনাল। এবারে যদি আলাদা নতুন কেউ নিতে চায় সে কম্পিউটার সায়েন্সের রিসোর্স মার্কেটে প্রচুর পেয়ে যাবে, মানে ভিডিও লেকচারস অনেক অ্যাভেলেবেল আছে, তোমার কোশ্চেন অনেক, মানে সব রকম কোশ্চেন সে পেয়ে যাবে ইয়ে করে। তো সেরকম ভাবে নিতে পারে, বাট মানে সাবজেক্টের পরিধিটা বড়, বাট খুব ইজি টু আন্ডারস্ট্যান্ড যদি কেউ নিতে চায়, মানে অন্য সাবজেক্টের মতো ইয়ে নয়, ইজি টু আন্ডারস্ট্যান্ড।
আচ্ছা। আচ্ছা, আহ, প্রথমে ধরুন আর কি আহ, এই মেন্সের যে আর কি এমসিকিউ মার্কস সেটা কত ছিল?
হুম হুম। মেন্সে এমসিকিউ আমার ছিল ফাইভ সিক্সটি ফাইভ, মানে five sixty four point something, আমি ফাইনাল অ্যান্সার কি মিলিয়ে যেটা দেখছিলাম।
আচ্ছা, এমনি তাহলে আপনি যদি আমি বাংলা ইংলিশের কথায় আসি যে আহ, সেক্ষেত্রে আর কি আহ, একটা ধারণা আমি
হ্যাঁ, না বাংলা ইংলিশ আমার খুব একটা ভালো ছিল না, মানে বাংলা ইংলিশ আমি প্র্যাকটিস করার খুব টাইমও পাইনি, এক দু মাস প্র্যাকটিস করেছিলাম আর অনেকদিন ডিটাচ হয়ে গেলাম। তো বাংলা ইংলিশ আমার স্ট্রং পয়েন্ট ছিল না অনেস্টলি, মানে যতটা হয় আর কি করেছি, হয়তো ওখানে অতটা আমি মার্কসও পাইনি অন্যদের মতো, আমার থেকে অনেক বেটার লেখে বা লোকজন আছে।
তাহলে আহ,
এমসিকিউটা স্ট্রং পয়েন্ট ছিল, ওটাই বানিয়েছিল আমার।
তাহলে অপ- আচ্ছা, তাহলে আহ, মানে অপশনালে কেমন স্কোর আর কি আইডিয়া করছেন, মানে কেমন নাম্বার পেতে পেয়েছিলেন?
অপশনাল টু হান্ড্রেড থেকে টু টোয়েন্টি এরকম কিছু হবে আশা করি। থ্রি থার্টির মতো আমি অ্যাটেম্প করেছিলাম, বাট কিছু কোশ্চেন অত ভালো লিখতে পারিনি। আর বাকি যেগুলো লিখেছিলাম সেগুলো ভালো লিখেছিলাম, তো এই হিসাবে দিয়েছি আশা করি।
মানে আমি এই প্রশ্নটা এই কারণেই করলাম যে এই সাবজেক্টে কেমন স্কোর হয় এই বিষয়টা অনেকে আর কি জানতে চেয়েছিল।
হ্যাঁ, এইটাই ব্যাপার হচ্ছে যে কম্পিউটার সায়েন্সে দেখুন, আমি যখন মেন্স দিতে গিয়েছিলাম তো দেখেছিলাম যে টোটাল নাম্বার অফ মানে যারা মেন্স দিচ্ছে কম্পিউটার সায়েন্সে ছ সাত জনের মতো ছিল, বেশি না- লোক ছিল না আর কি।
আচ্ছা।
তো তাদের মধ্যে আমার ছিল, আরেকজনের ছিল যারা নিজের সাবজেক্ট ছিল তারা দিতে এসেছিল, বাকি এক দুজন মানে অন্য ইয়ের সঙ্গে মানে অন্য স্ট্রিমে তারা চুজ করেছিল, হয়তো শর্ট সিলেবাস বা কিছু দেখে করেছিল।
হুম।
বাট ওটাই আর কি, মানে যাদের নিজের সাবজেক্ট সেই হিসাবে নিলে অনেক ভালো হয় আর কি, মানে করা যায়, অ্যাচিভেবল। এরপর আপনি যে কত স্কোরিং মানে প্রিভিয়াস ইয়ার্সে যদি আপনি ওই আরটিআই ডেটা দেখেন তাহলে দেখবেন যে ওয়ান সেভেন্টি এরকম রেঞ্জে আছে দুটো পেপার মিলিয়ে। কিন্তু ওইটাই ডিপেন্ড করছে যে বেশি লোক তো দেয় না এক্সাম, মানে কম্পিউটার পেপারে পাঁচ ছজন দিচ্ছে, তাহলে ওই হিসাবে তুমি আপনি জাজ করতে পারবেন না, তাই না? বাট নাম্বার দেয়, মানে আপনি যদি জানেন তাহলে নাম্বার দেবে, এটা কোনো নেই যে না কোনো একটা মানে ইয়ে টাইপের ধারণা থাকে যে এই সাবজেক্ট হলে বেশি নাম্বার পাওয়া যায়, এটা হলে কম। আমার মনে হয় সেটা না, নিজে লিখলে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এবার একটু জিজ্ঞেস করবো যে ইন্টারভিউটা নিয়ে আপনি ইন্টারভিউ এর আর কি প্রিপারেশন কিভাবে নিয়েছেন, আর আপনার যেদিন ইন্টারভিউটা ছিল সেই দিনের এক্সপিরিয়েন্সটা শেয়ার করুন।
হ্যাঁ, ইন্টারভিউ প্রিপারেশন তো আমার তো ফার্স্ট দিকেই ছিল, মনে করুন রেজাল্ট বেরিয়েছিল ডিসেম্বরে, থার্টিন ডিসেম্বর, আমার ইন্টারভিউ ছিল টোয়েন্টি জানুয়ারি, মানে থার্ড দিনে আমার ইন্টারভিউ ছিল, ঠিক আছে। তো এবার প্রিপারেশন আমি মক টেস্ট মক ইন্টারভিউ নিয়েছিলাম দু জায়গায়, সেখানে প্রিপারেশন নিয়েছিলাম। আর বাকি যা ডেটা আমি প্রি- মানে ইউটিউব থেকে দেখি যে তাদের ইন্টারভিউ এক্সপিরিয়েন্স কীরকম, সেগুলোতে একটা ধারণা হয়। সেরকম কোশ্চেন আমি ওই চ্যাট জিপিটি ওগুলো থেকে প্রিপেয়ার একটা জাস্ট সিট প্রিপেয়ার করেছিলাম যে কীরকম কি হয় আর কি, যেগুলো আসতে পারে প্রবাবলি। আর ইন্টারভিউ দিনের কথা বলতে গেলে আমার তো সেকেন্ড দু নম্বরে ইন্টারভিউ ছিল সকাল দিকে, ফার্স্ট হাফের সেকেন্ডে ছিল। তো সেরকম ভাবে আমি সকালে যাই, মানে যা আর কি প্রসিডিউর আছে সেগুলো কমপ্লিট করি। তো হালকা টেনশন লাগছিল, বাট ইন্টারভিউর ভেতর রুমে ইন্টারভিউতে আমার সেদিন আবার দুজন ছিল, মানে মানে টোটাল ইন্টারভিউ নিচ্ছিল দুজন বোর্ডে মেম্বার, চেয়ারম্যান ম্যাডাম ছিলেন আর আরেকজন ছিল।
আচ্ছা,
তো সেরকম আমাকে যা যা কোশ্চেন করে মোটামুটি বলি সবই। আমাকে প- আবার কোশ্চেন করা হয়েছিল মেনলি পলিটি আর এই Indian geography, West Bengal geography, এইসব দিয়ে কোশ্চেন করা হয়েছিল আমার। মানে ইয়ে নিয়ে অপশনাল নিয়ে বা ইয়ে নিয়ে কিছু করা হয়নি সেরকম। বিশেষভাবে পলিটি নিয়ে একটু ইয়ে টাইপের কোশ্চেন করছিল যে তোমার কি মতামত এই এরকম টাইপের। তো মোটামুটি সবই বলতে পারি, এ- এক দুটো কোশ্চেন ছাড়া।
কতক্ষণ হয়েছিল ইন্টারভিউ?
ইন্টারভিউ সতেরো মিনিট এরকম, ষোলো সতেরো মিনিট।
পিওর শেষে চলে এসেছি। আহ, আপনার কাছে আমি লাস্ট প্রশ্ন এটাই জিজ্ঞাসা করবো যে ধরুন যারা আর কি আপনার মতনই TCS এ বা উইপ্রো বা যে কোনো আর কি প্রাইভেট সেক্টরে আর কি কাজ করছে, তো তারা যদি মনে করে যে আমি WBCS এর প্রিপারেশন নেব, আমি আমার যে এখন জব প্রোফাইল যেটা সেটাই আমি স্যাটিসফাই নয়, তাও তারা কিভাবে আর কি প্রিপারেশন নেবে?
হুম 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 হুম।
আপনি
হ্যাঁ, তাদেরকে ওটাই বলবো যে হুম তাদেরকে ওটাই বলবো আমি যে মানে স্মার্ট ওয়ার্ক করা উচিত আমার মতে। কারণ মানে যে সিলেবাসটা পুরো দেখে নাও, কোশ্চেন গুলো অ্যাকচুয়ালি কোন জায়গা থেকে আসছে প্রিভিয়াস ইয়ার্স দেখে একটা ধারণা করো, এবং তারপরে মানে স্মার্টলি পড়ো জিনিসটাকে। মানে খুব বেশি ডেপথে বই আমি যদি পড়ে নিই তাহলে সেগুলো মনেও থাকবে না, আমার পড়াটা সম্ভব নয়, কারোরই সম্ভব নয়। মানে বই তো অনেক বেশি ইনফরমেশন থাকবে, তাই আমার মতে কোনো হয়তো লেকচার দেখলে সেখান থেকে বই পড়লে, মানে যেটা আমি স্টাডি যেটা করেছিলাম, আর তাহলে অনেক ফাস্ট পড়া হয়। একটা অডিও ভিজুয়াল মেথড হলে পড়াটা অনেকটা মানে মাথায় থাকে আর কি জিনিসটা। এখন আবার অনেক ভালো রকম ভাবে ইয়ে হয়েছে, চ্যাট জিপিটি এইসবের ইউজ করতে পারো। এখন তো অনেক বেটার ভাবে মানে স্ট্রাকচার করে দেবে সবকিছু। তো এরকম ভাবে করলে স্মার্টলি পড়া গেলে করা যায়, কারণ টাইমটা বার করাটা একটা ম্যাটার। এইসব জবে ইয়ে করলে ফুল টাইম তো দিতে পারবেন না আপনি, তো সেই জন্যই আর কি। বাট সম্ভব, অবশ্যই সম্ভব।
আচ্ছা, কারেন্ট অ্যাফেয়ার্স এর জন্য কিভাবে কি কোন সোর্স?
হ্যাঁ, কারেন্ট অ্যাফেয়ার্স একটা চ্যানেল ছিল উৎকর্ষ ক্লাসে, সকালে এসে উঠে বেড়ায় মানে ঘুম থেকে উঠে দেখতাম রোজই। আর একটা ওই উইকলি কম্পাইলেশন, মান্থলি কম্পাইলেশনটা পড়তাম। ওটা মানে রিভিশন করতাম লাস্ট আট মাসের।
আচ্ছা, আর বাংলায়
হ্যাঁ।
বাংলা ইংলিশটা জিজ্ঞেস করা হয়নি, বাংলা ইংলিশের আর কি জন্য কি?
হ্যাঁ, বাংলা ইংলিশ আমি কি করতাম, বাংলা ইংলিশ আমি খুব বেশি টাইম পাইনি, বাট একটা টেলিগ্রাম চ্যানেল ছিল আহ, মানে পেড ইয়ে অনলি ডাব্লিউবিসিএস বলে, তো ওখানে আমি প্র্যাকটিস করতাম। মানে অনেকজনই করতো এবং অন্যদের খাতাও চেক করতাম, তিনি ঠিকঠাক চেক করতেন, তো অন্যদের খাতাগুলো আমি দেখতাম, নিজেরটাও দেখতাম, ওরকম ভাবে মানে ইমপ্রুভ করার চেষ্টা করি যতটা পেরেছি আর কি। মানে লিখতে হবে, না লিখলে বাংলা ইংলিশ করা যাবে না।
তো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করব। যারা ভিউয়ার্স রয়েছেন তারা স্যারের আর কি স্ট্র্যাটেজি শুনলেন, অনেক কিছু বিষয় আপনারা জানলেন, বিশেষ করে প্রথম দিকে আর কি প্রিপারেশনটা কীভাবে শুরু করতে হবে, তারপরে স্যার ইন্টারভিউয়ের বিষয়গুলো বললেন। তো এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্টে আর কি করবেন, স্যার অবশ্যই আর কি সেগুলোর কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবেন। তো স্যার আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনার ভবিষ্যৎ জীবনের জন্য অবশ্যই অবশ্যই শুভকামনা রইল।
ধন্যবাদ, ধন্যবাদ।